বন্ধুরা, আজকে থাকছে মজার মজার দশটি বুদ্ধির ধাঁধা। মিলিয়ে দেখুন তো কতগুলি আপনার জানা। উঁচু কিংবা নিচু যাই হোক না কেন, একটি নির্দিষ্ট জায়গাতেই আমি থাকি, বলুন তো কি? এর উত্তরটি হলো রাস্তা বা পথ। বহুদিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বাঁচতে পারে? এর উত্তরটি হলো রাতে ভালোভাবে ঘুমালেই হবে। বহু দাঁত রয়েছে কিন্তু কোনো কিছু খায় না, জিনিসটি কি? এর উত্তরটি হলো চিরুনি। শুভ্র বসন দেহ তার করে মানুষের অপকার, মানুষ তারে পুড়িয়ে মারে তবু সে উহ আহ করে না আর, বলুন তো কি জিনিস? এর উত্তরটি হলো সিগারেট। মাথায় মুকুট গোল গোল, পেটের মধ্যে হাত পা, চলে কিন্তু নড়ে না, এটা কি তা বলো না? এর উত্তরটি হলো ঘড়ি। হ্যাঁ বন্ধুরা, এই রকম মজাদার ধাঁধা জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। মাটির হাঁড়ি কাঠের গাই, বাছুর বিনা দুধ দুই, বলুন তো কি জিনিস? হ্যাঁ, এর উত্তরটি হলো রসের হাঁড়ি। এতটুকুন ঘরখানি চুনকাম করা, কোনো মিস্ত্রির সাধ্য নাই ভেঙে আবার গড়া, বলুন তো কি? এর উত্তরটি হলো ঝিনুক। আলুও না বেগুনও না, চিরলে চোখ হয়, বলুন তো কি জিনিস? এর উত্তরটি হলো পটল। হাত আছে পা নাই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায় বুক তার ফাটা, বলুন তো কি? এর উত্তরটি হলো জামা। কোন জিনিসটির বাইরের দিকের অংশ খেয়ে ভেতরের অংশটি আমরা ফেলে দেই, বলুন তো কি? হ্যাঁ বন্ধুরা, এর উত্তরটি হলো ভুট্টা। ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।